দেখতে দেখতে বছর ঘুরে আবারও রমজান মাস চলে আসলো। বছরের মধ্যে এই মাসটা অনেক বেশি শান্তির, অনেক বেশি সুখের। রমজানের আগে মায়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আজকে কি কি বাজার করলো সেগুলো শেয়ার করব, সাথে শেয়ার করব আম্মুর হাতের স্পেশাল একটা রেসিপি। যে কোনো রান্নাতেই একটু টেকনিক ফলো করলে কিন্তু সাধারণ রান্নাগুলোও অসাধারণ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে একটা নতুন মানুষ বাজার করে নিয়ে এসেছে। আমার ছোট ভাই গিয়েছিল বাজার করতে, আর আম্মু লিস্ট করে দিয়েছিল, আর সে অনুপাতে সে এক এক করে সবগুলো বাজার করে নিয়ে এসেছে। কয়দিন ধরে রুই মাছ, চিংড়ি মাছ এবং শিং মাছ খাওয়ার পরে ইচ্ছে করছিল একটু অন্য ধরনের মাছ খাই, তাই আম্মু ভাইকে বলেছিল এই ধরনের মাছগুলো নিয়ে আসতে। এই মাছটা মনে হয় আমি আগে কখনোই খাইনি, দেখে তো অনেক বেশি ভালো লাগছিল, বেশ বড় সাইজের ছিল। তারপরে এখানে নিয়ে এসেছিল কচি একদম দেশি শশা, সাথে নিয়ে এসেছিল লেবু। এখন তো রমজানের সময় আসছে, আর কদিন পরে লেবু তো খুঁজে পাওয়া যাবে না, আর দামটাও থাকবে প্রচুর। তারপরে নিয়ে এসেছিল টমেটো। তো টমেটোগুলো আমি এখানে বের করে রাখছিলাম। মাশাআল্লাহ, টমেটোগুলো এত সুন্দর দেখতে ছিল, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। তারপরে মাছ নিয়ে চলে গেলাম ছাদে, আর এই তো আম্মুর তিনতলা ছাদের উপরে হয়েছে একটা ডুমুর গাছ। ডুমুর পাতা দিয়ে যে কোনো মাছ পরিষ্কার করলে মাছটা অনেক বেশি পরিষ্কার হয়। তো এই তো এখানে একটা দাদি খুব ভালোভাবে ডুমুর পাতা দিয়ে মাছটা পরিষ্কার করে তারপরে কাটছিল। আর আমিও আম্মুর ছাদটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইখানে অনেকগুলো অ্যালোভেরা হয়েছিল। আর আজকে কত সুন্দর রোদ উঠেছে বেশ সকাল সকাল। আর এই তো কথা বলতে বলতে দাদির মাছ কাটাও হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে মাছগুলো দেখতে। এই মাছের পেটটা অনেক বড়, অনেকে একে পেট মোটা মাছ বলে। তারপরে এখানে আম্মু বাড়ির উপর থেকে ধনে পাতা আর মিষ্টি কুমড়াও নিয়েছিল। আর আম্মু আজকে ফুলকপি দিয়েই সে পেট মোটা মাছ রান্না করবে। আপনাদের এলাকায় এই মাছটাকে কি মাছ বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আম্মুর হাতে যে কোনো রান্নাই কেন জানি না আমার কাছে খুবই ভালো লাগে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের কাছে তার মায়ের রান্নাটা সব থেকে বেস্ট। আম্মু এখানে প্রথমে ফুলকপিগুলো একটু বড় সাইজের করে কেটে নিচ্ছিল। ফুলকপির মধ্যে কয়েকটা আলু দিবে, কারণ আলু না দিলে যে কোনো তরকারি যেন অসম্পূর্ণ থেকে যায়। তারপরে আম্মু এখানে মাছটা মেরিনেট করে নেবে। প্রথমে আম্মু মাছগুলো খুব ভালোভাবে আবারও ধুয়ে নিয়েছে। তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ কুচি দিয়ে দিল। যে কোনো রান্নায় মাছটা ভেজে রান্না করলে অনেক বেশি ভালো হয়, তাই এখানে আম্মু খুব ভালোভাবে মাছটা মাখিয়ে নিচ্ছে। এবার মাছগুলো ভেজে নেবে। মাছ ভাজার আগে এখানে কুমড়ো বড়িগুলো আগে ভেজে তারপর তুলে নেবে। কুমড়ো বড়িটা তোলার পরে আম্মু এখানে পেঁয়াজ, রান্নাতে পেঁয়াজ, মরিচ আর জিরাটা ভেজে তারপরে বেটে দিলে ঝোলটা যেমন ঘন হয়, খেতেও অনেক মজা লাগে। আর আম্মু এই সাইডে ফুলকপি আলু খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছে। আর এদিকে মশলাটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে হালকা ভাজা মশলাগুলো আম্মু একটা বাটিতে তুলে তারপরে মাছগুলো ভেজে নিচ্ছে। তারপরে এই তো শিলপাটায় আম্মু মশলাগুলো খুব ভালোভাবে বেটে নিচ্ছে। রমজানের মাস রহমতের মাস, দেখতে দেখতে কিন্তু বছর ঘুরে আবারও চলে আসলো। পুরো বছরের মধ্যে এই মাসটা কিন্তু আমার সব থেকে পছন্দ। তারপরে আম্মু আরো কিছু পেঁয়াজ দিয়ে দিল কড়াইতে, তারপরে দিয়ে দিল এখানে ধুয়ে রাখা ফুলকপি আর আলু। তারপরে এখানে আম্মু হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিল। তারপরে এটা বেশ ভালোভাবে হালকা তেলে ভাজা ভাজা করে নেবে। আর এই সাইডে আম্মু ভেজে রাখা মশলাগুলো খুব ভালোভাবে শিলপাটায় বেটে নিচ্ছে।
আর এদিকে ফুলকপিটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপরে আম্মু বাটা মশলাগুলো দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেবে। ফুলকপিটা কিন্তু আম্মু অনেক সময় ধরে তারপর কষিয়ে নেয়, তাহলে কিন্তু ফুলকপির ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আমি তো এখানে বারবার খুলে দেখছিলাম কষানো হয়েছে কিনা, আর এই তো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে আম্মু ভেজে রাখা কুমড়ো বড়িগুলো দিয়ে দিল, দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো আম্মু এখানে পানি দিয়ে দিল, তারপরে দিয়ে দেবে এখানে ভেজে রাখা মাছগুলো। আম্মু কিন্তু সবসময় ফুলকপি আর মাছের তরকারিগুলো এভাবেই রান্না করে থাকে। তো এই তো ঢাকা দিয়ে রাখলে কিন্তু রান্না রেডি। তো যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।